তো বন্ধুরা এসে একটা নতুন সেল ভিডিওতে, আর আজকে বন্ধুরা ঈদের স্পেশাল অফার থাকবে, ঠিক আছে? এরকম না যে ওই তিনটে পায়রার দাম নিয়ে দুটো পায়রার সাথে একটা ফ্রি দেবো, এরকম অফার না। আজকে দামে অফার থাকবে, সবকটা পেয়ারে অফার দিতে পারবো না। খুবই ভালো লাইনের পায়রা আছে, বুঝতেই পারছেন, সব আন্ধ্রা স্টার কালাঙ্কা আছে। দুটো পেয়ারে বন্ধুরা সুপার অফার থাকবে, ঠিক আছে? সুপার অফার, কিন্তু অফারের মধ্যে বন্ধুরা অনেকজনের মন ভাঙবে, কারণ হচ্ছিলো আজকের কোয়ালিটি যেরকম টপ লেভেলে, পায়রা কিন্তু সেরকমই কম লেভেলে আছে, ঠিক আছে? তো সবাইকে আমি পায়রা দিতে পারবো না, মাত্র চার জোড়া পায়রা, ঠিক আছে? তো বুঝতেই পারছেন। তো যারা নিতে পারবেন না কিছু মন করবেন না, হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবেন। নেক্সট বারে অনেক পায়রা আনার চেষ্টা করব, ঠিক আছে? বাট পায়রাগুলো কোয়ালিটি দেখতে থাকুন। আজকে দামে যা অফার দেবো বন্ধুরা সবার মন জুড়িয়ে যাবে। অনেকেই বলছিলেন যে দাদা ঈদের অফার দাও, ঈদের অফার দাও, বাট ফ্রিতে পায়রা দিয়ে ওই আমি মাঝে মাঝে দিই ফ্রিতে, আপনারা সবাই জানেন, কোনো এইসব স্পেশাল ইভেন্ট লাগে না। তো যাই হোক, পায়রাগুলো একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই বন্ধুরা একটা টপ কোয়ালিটির জোড়া দেখাচ্ছি, অরিজিনাল আন্ধ্রা স্টার কালাঙ্কা, অনেকের রিকোয়ারমেন্টে ছিল, বাট অত পায়রা আনতে পারিনি, ঠিক আছে? যা দাম রেঞ্জ রাখবো আপনারা নিজেরাই বুঝতে পারবেন, সবাই অত কম দামে এত পায়রা দেয় না, তো যতটা পেরেছি আনতে পেরেছি। কোয়ালিটি দেখে নিন জোড়ার। তো ফার্স্টে বন্ধুরা নটটা শখ করাচ্ছি, খুবই সুন্দর একটা নট, মানে যতটাই বলবো ততটাই কম হবে, কারণ বন্ধুরা এগুলো সব রেজাল্টেড। যারা টুর্নামেন্ট খেলার ভাবনা চিন্তাতে আছেন, সুপার পায়রা আছে, ঠিক আছে? সুপার পায়রা একদম, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। যে কোনো লফট বন্ধুরা, আমি নাম বলবো না, ঠিক আছে? ইউটিউবে নিজের চোখে দেখা বন্ধুরা, আট হাজার ন হাজার করে জোড়া বিক্রি করা। তো আমার কাছে আমি দেখিয়ে দিচ্ছি, আগে কোয়ালিটি দেখে নিই, তারপর দাম যখন বলবো সবাই বুঝতে পারবেন। তো ফার্স্ট হচ্ছিলো বন্ধুরা দেখুন টেলটা দেখুন, পুরো বন্ধ তোমার পায়রা। এই হচ্ছিলো পাঞ্জা, কত বড় বড় দেখুন। এই হচ্ছিলো পায়রা বর্ডার লুক, খুবই সুন্দর একটা নট. তো বন্ধুরা এর মাদিটা পুরো সেম টু সেম মাদি আছে, যেরকম ঠোঁট সেরকমই হেডলাইন। মাদিটা বন্ধুরা সবে সবে ডিম দিয়েছে, তাই জন্য সিনার কাছটা একটু বেরিয়ে আছে, বাট যে কোনো পায়রা আজকে যে কোনো পায়রা, ঠিক আছে, নেবেন, তিন মাসের গ্যারান্টি পাবেন, কোনো প্রবলেম হলে আমার দায়িত্ব সেটা। মাদিটাও বন্ধুরা সুপার কোয়ালিটির পায়রা আছে, ঠিক আছে? আর সিনা বেরিয়ে গেছে বলে যে অসুস্থ পায়রা এরকম কিন্তু কেউ ভাববেন না, আমি কোয়ালিটি দেখিয়ে দেবো, দেখে নিন। এই হচ্ছিলো পাঞ্জা, জামুনি পাঞ্জা, একদম ফুল পায়ে পর নিয়ে আছে, দেখুন পাঞ্জার কোয়ালিটি দেখুন।
এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নিন, আর আশা করছি কিছু বলতে লাগবে না। তো জোড়ার দাম বন্ধুরা মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন। যাদের লাগবে খুব তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করে নেবেন। আজকে যে কটা পায়রা দেখাবো খুব তাড়াতাড়ি কিন্তু সেল হয়ে যাবে, আগে দিয়ে বলে রাখছি। তো দেখুন বন্ধুরা, নেক্সট দেখাচ্ছি আরেকটা জোড়া। যেরকম বন্ধুরা আগের জোড়া দেখালাম সব কটা ওরকমই জোড়া থাকবে, ঠিক আছে? একদম সুপার কোয়ালিটির জোড়া। শুধু ভিডিওটা মন দিয়ে ভালো করে দেখতে থাকুন, তাহলে কোয়ালিটি সবাই বুঝতে পারবেন। তো ফার্স্টে নটটা শখ করাচ্ছি। নটটা দেখুন পুরো একদম বিস্কুট কালারের পট্টি আছে, এটা কিন্তু ঘিয়ে পট্টি না, বুঝতেই পারছেন, একদম পিওর আন্ধ্রা পায়রা আছে। অসাধারণ নর আছে বন্ধুরা, আর সব কটা রেজাল্টেড, ঠিক আছে? ফুললি রেজাল্টেড পায়রা আছে। দেখুন দুম দেখুন, পুরো সরু লম্বা একদম, আর এক পাত্তি দুম, প্রচুর ছটপটে পায়রা বন্ধুরা। আজকে সত্যি একা করতে পারছিলাম না ভিডিও ঠিক করে। দেখুন যেমনই পাঞ্জা, এই ছিল পায়রা ওভারঅল লুক। দেখুন এই ছিল পায়রার লুক। ও বন্ধুরা মাদিটার হেডলাইন দেখুন জাস্ট, ঠিক আছে? সেম জোড়া, সেম একদম পুরো দুটোই কিন্তু বাদামি পট্টের পায়রা, সেম টু সেম জোড়া বন্ধুরা। আজকে এই জন্যই বলছিলাম যে আমি আজকে মানে অফারটা দামে দেবো, ঠিক আছে? এইসব পায়রা বন্ধুরা মানে কি বলবো, কি দাম হয় আপনারা সবাই জানেন, ঠিক আছে? আমি কোনো কিছু কন্ট্রোভার্সিতে জড়াতে চাইছি না, কি দাম হয় আপনারা সবাই জানেন, ঠিক আছে? একদম এক পাত্তি দম, ভালো করে দেখে নিন, এক পাত্তি দম, ঠিক আছে? দামের জন্য ওয়েট করুন শুধু। আজকে যে কটা পায়রা দেখাবো, দেখুন পাঞ্জা দেখুন, এ ছিল জোড়ার স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। তো এই জোড়াটা বন্ধুরা আপনারা দু হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? দু হাজার টাকায়, প্লাস বাচ্চা ওড়ান গ্যারেন্টি কিন্তু গ্যারেন্টি আছে, ঠিক আছে? ছ সাত ঘন্টা স্ট্যান্ডিং দেখে নিন। তো বন্ধুরা নেক্সট একটা নর দেখাচ্ছি। এবারে বন্ধুরা ঈদের যেটা আমি বলছিলাম স্পেশাল অফার স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখতে থাকুন এবার পায়রাগুলো। এবারে যে কটা পায়রা দেখাবো বন্ধুরা ফুললি অফারে থাকবে, ঠিক আছে? ফুললি অফার প্রাইসে থাকবে। তো দেখতে থাকুন। যারা বেশি দাম দিয়ে কিনতে পারেন তারা তো ঠিক আছে, আর যারা দু হাজার টাকাটা মানে এখন হচ্ছে না সামর্থ্য, তো তারা এই পায়রাগুলো দেখতে থাকুন। একদম একই কোয়ালিটির পায়রা দেখাবো, পায়রাগুলো দেখতে থাকুন শুধু, ঠিক আছে? রেঞ্জের মধ্যে আশা করছি বন্ধুরা আপনাদের সবার রেঞ্জের মধ্যে চলে আসবে। দেখুন ফার্স্টে কোয়ালিটি দেখুন। তো এটা হচ্ছে মাদি, সব কটা পিওর আন্ধ্রা পায়রা, ঠিক আছে? কোয়ালিটি দেখে আপনারা নিজেরাও বুঝতে পারছেন, যেরকম হেডলাইন সেরকমই ঠোঁট। এটা হচ্ছিলো মাদিটা, তো ডানা ক্যাচ করা আছে, খুবই ওল্ড জেনারেশনের মাদি আছে, ঠিক আছে, খুবই ওল্ড জেনারেশনের। তো অনেকেই অনেক দিন ধরে বন্ধুরা বলছেন যে দাদা স্টার কালাঙ্কা কেন আনছো না, তো আজকে সব কটা স্টার কালাঙ্কা দেখে নিন, যার যেটা ইচ্ছা সেটা নিয়ে নেবেন। তো দামের জন্য ওয়েট করুন, ঈদের স্পেশাল অফার হিসাবে দাম রাখা হয়েছে, ঠিক আছে। আর কেউ যদি বার্গেনিং করে তো তাদের জন্য অগ্রিম সরি বলে দিচ্ছি। তো দেখুন এই হচ্ছিলো কোয়ালিটি, ঠিক আছে, আশা করছি কিছু বলতে লাগবে না। আর দাম বন্ধুরা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ঠিক শুনছেন, পনেরোশো টাকায় পেয়ে যাবেন। তো উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করে নিন, নয়তো কিন্তু খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যায়, ঠিক আছে। খুবই কমজন আজকে পায়রা পাবেন আমি জানি। তো নেক্সট বন্ধুরা আরেকটা আমি এটা নটটা দেখাচ্ছি আমি, দেখুন। আবার নরের বন্ধুরা ঠোঁটের ওপরে তিলও আছে, ঠিক আছে, খুবই রেয়ার লাইন আন্ধ্রার, দেখে নিন কোয়ালিটি। এটাতেও বন্ধুরা খুবই সুন্দর একটা অফার থাকবে, তো দেখতে থাকুন। হচ্ছিল পাঞ্জা, দেখুন হচ্ছিলো বন্ধুরা এর মাদি। এই মাদিটা যখন বন্ধুরা স্ট্যান্ডিং দেখাবো আপনারা সবাই চমকে যাবেন, ঠিক আছে। এই মাদিটা খুবই রেজাল্টেড পায়রা, ঠিক আছে। মাদিটার কোমরে একটা পালক শুধু কালো আছে, আমি চিহ্নটাও বলে দিলাম, ঠিক আছে। খুবই রেজাল্টেড মাদি আছে, দেখুন ডানা ক্যাচ করা আছে। মেন বন্ধুরা হচ্ছিলো এই মাদিটা, ঠিক আছে, এই পেয়ারের মাদি। বাচ্চা যে কটা হয় বন্ধুরা একদম চোখ বুজে ওড়ে, ঠিক আছে। দেখে নিন পাঞ্জা, কোয়ালিটি আমি যখন দেখাবো বুঝতে পারবেন। দেখুন এই ছিল ওভারঅল লুক। তো বন্ধুরা দেখুন মাদিটা দেখুন জাস্ট, সবার প্রথমে বন্ধুরা সত্যি বলতে মাদিটার দিকে চোখ চলে যাবে। তো এই জোড়াটা বন্ধুরা একদম ফিক্সড রেট পনেরোশো টাকা। এটা বন্ধুরা সত্যি বলতে দু হাজার টাকা রাখা হচ্ছিলো, বাট আজকে অফারের জন্য পনেরোশো টাকা। তো আজকে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যার যেটা লাগবে খুব তাড়াতাড়ি কল করে নেবেন।